আমরা ইনশাল্লাহ একটা একটা আপনারা আমার কাছ থেকে একটা ট্রিট পাবেন, খুব শীঘ্রই একটা ট্রিট আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আমাদের নোয়াখালী বেগমগঞ্জ, নোয়াখালী বেগমগঞ্জ। তো
চিন্তা ভাবনা আছে নাকি বেগম পাড়ার?
না না না, ওই বেগম পাড়ার চিন্তা ভাবনা নাই ইনশাল্লাহ। আমি গ্রাম থেকে 2014 সালে প্রথম ঢাকায় আসি, ঢাকা কমার্স কলেজে ভর্তি হই। কমার্স কলেজ থেকে আমার ঢাকার যাত্রা শুরু। কমার্স কলেজে 16 সালে কি আমার লাইট বন্ধ হলো কেমন? আমার পর্যন্ত আর মাত্র দুইটা আছে অ্যাভেলেবেল,
10টা নিয়ে আসছেন?
10টা নিয়ে আসছি। এটা এগুলা আজকে বুধবারে আনার কারণ কি জানেন? আমাদের মূলত বৃহস্পতি শুক্র শনি এই তিন দিন হচ্ছে আমাদের ব্যবসার দিন। এখন বৃহস্পতি শুক্র শনি আলহামদুলিল্লাহ এই রোডে প্রচুর মানুষ হয়। তো এই 3 দিন আমি কোনোভাবে কোনো অপশন রাখি না। দেখেন আজকে কিন্তু আসছি 4:30টায়, দোকানদারি শুরু করছি 6:30টায়, মানে 2 ঘন্টা দোকানদারি করিই নাই, 2 ঘন্টা পর শুরু করছি। আজকে কিন্তু এখানে কিন্তু অনেক কেক রয়ে গেছে এখনো পর্যন্ত। 2 ঘন্টা পর দোকানদারি শুরু করছি, কারণ যে ভাই মিজান ভাই আসছে, আসমা আপু আসছে, ওনারা উদ্বোধন করছে, সময় লাগছে, আপনারা কেক ট্রাই করছেন, সবাই মিলে একটু আনন্দ করছে। এই আনন্দের মুহূর্তটা আসলে কিন্তু টাকা দিয়ে বা হচ্ছে গিয়ে কেক খাওয়ায় কিন্তু মানে ইয়ে সম্ভব না। এই যে ভালো লাগাটা, এটা সারা জীবন মনে থাকবে, এটা সারা জীবন মনে থাকবে, বুঝছেন? তো এই মনে রাখার জন্য।